নমস্কার, শুরু করছি আজকের অনুষ্ঠান। কেমন আছেন আপনারা? ভালো আছেন আর ভালো থাকবেন। আমি জানি এই অনুষ্ঠান যারা দেখেন তারা ভালো থাকতে বাধ্য, যারা না দেখেন তারা অবধি ভালো থাকবেন। তার কারণ হচ্ছে অল্পবিস্তর সবাই ঈশ্বরকে ডেকে জীবনযাপন করেন। মা বাবা কাকিমা জেঠিমা যারা দূর থেকে দেখছেন, debasish এর অসংখ্য কোটি প্রণাম নেবেন, আশীর্বাদ করবেন। দাদা বৌদি দিদিদের আন্তরিক শুভেচ্ছা, ছোট ছোট ভাই বোনদের খুব ভালোবাসা জানাই। অনুষ্ঠানটা সবথেকে বেশি তারতম্য, মানে অনুষ্ঠানটা সবথেকে আপনাদেরকে প্রবাহিতভাবে নিয়ে রেখে দেয়। উত্তরাখণ্ডে যেমন গঙ্গা মা বয়ে আসছে, ঠিক সেইভাবে আপনাদের মনটাকে বয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি আমি টোটকা টিপসের মাধ্যম দিয়ে। টিপস আর টোটকাগুলো বলেন, হাসি মজা অনুষ্ঠান, এটাই তো একটা শিক্ষামূলক অনুষ্ঠান। কিভাবে কি করব, কিভাবে কি করব, কিভাবে কি করব। আজকে একটা প্রথমে টোটকা দিয়ে আরম্ভ করি, তারপর অন্য সাবজেক্টে আসছি আমি। অনেকে বলে না, আমার না হওয়া কাজ হয় না, আমার না হওয়া কাজ হয় না, আমার না হওয়া কাজ হয় না। আচ্ছা, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা একটা চেষ্টা করুন তো আজ থেকে। ধরুন একটা ভোজ্যপত্র, আপনারা জানেন তো ভোজ্যপত্র কী জিনিস? ভোজ পাতা, যেটা দশকর্মর দোকানে পাওয়া যায়। আমার অনুষ্ঠানটা কিন্তু খুব সিম্পল, মানে খুব হাইফাই কিছু না, কিন্তু ভালো করে মন দিয়ে শুনুন, ভালো লাগবে। ভোজ পাতা, ভোজ পাতার যে কোনো পাতার চারটে তো কোনা হবে, এরকম চারটে কোনা হয়। এই কোনা থেকে লিখবেন পি ল ব এ, পয় হস্যিকারে পি ল ব এ, উন্তস্তীয় পি ল ব এ সাহা। মাঝখানে নিজের নাম লিখবেন, আবার এই নিচের কোনা থেকে লিখবেন পি ল ব এ সাহা। ভোজপাতাটা একটু আটার গুলি পাকান, আটার গুলি পাকিয়ে তার মধ্যে দিয়ে আটাটাকে লেচি করুন, করে নদীর জলে বা সমুদ্রের জলে বা গঙ্গার জলে টান মেরে ফেলে দিয়ে আসুন। নিজের মনোবাসনা জানিয়ে আসুন। এইভাবে 21 দিন করুন, দেখি আপনার মনোবাসনা পূর্ণ কি করে না হয়। নেক্সট একটা টিপস দিচ্ছি। প্রচণ্ড শত্রু উঠে পড়ে লেগেছে আপনার, মানে আপনাকে জর্জরিত করার জন্যে, আপনাকে একটা বিপদের সম্মুখীন ঠেলে দেওয়ার জন্যে, বা আপনাকে মান সম্মান হানি করানোর জন্য আপনি পেরে উঠছেন না, তখন সেই মুহূর্তে কোন টোটকাটা অ্যাপ্লাই করবো যাতে আমি একটু নিষ্কৃতি পাই, একটু ভালো থাকি। সেম ভোজ্যপত্র কিনে নিয়ে আসবেন দশকর্মর দোকান থেকে। চন্দন পাটা দেখেছেন তো, যার মধ্যে চন্দন ঘষা হয়, চন্দন পাটার পাথরটাকে উল্টো করে দেবেন, দিয়ে হলুদ আছে, ওই যে গোটা হলুদ, গিঠে হলুদ, গোটা হলুদ যে বেটে রান্না করে, গোটা হলুদ আস্তে আস্তে এরকম ঘষবেন, দেখবেন চন্দনের মতন বেরোচ্ছে কাঠ। ওইটা দিয়ে ভোজ্যপত্রে একটা মানুষের রূপ আঁকবেন এবং যারা যারা ডিস্টার্ব করছে তাদের নামটা ওখানে বসাবেন। এই জিনিসটা আপনাকে ঈশ্বর ভালো রাখবে, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয় না, কোনো খারাপ হয় না, আপনি সেফ থাকবেন। কেন কেতু গ্রহ আপনাকে কিন্তু মুক্তি দেবে সেই মুহূর্তটুকু, যার জন্য নামগুলো দিলেন। একটা শিশিতে মধু নিয়ে নিন, এক শিশি মধুর মধ্যে ভোজ্যপত্রটা ঢুকিয়ে দিন, ঢুকিয়ে ভালো করে বন্ধ করে কোথাও ঘরের একটা কোণা টাঙিয়ে রেখে দিন। দেখবেন নিন্দুকরা আপনার নামে বদনাম আর করছে না।
হলো। সেকেন্ড হচ্ছে, কিছু বাজে মানুষ পরিবেশে বাস করে যাদের কথাবার্তা, চাল চলন, মুখের ভাষা অতীব বাজে, মানে যেগুলো শুনতেও বাজে লাগে, তাদের সাথে মিশতেও বাজে লাগে। একটা কথা বলি, তবে তাদেরকেও তো ভালো করতে হবে না। তবে অন্য দিক দিয়ে ভালো করা গেলে হয়তো শিক্ষাগত জায়গা থেকে ভালো করা যাবে কিনা জানি না, কেন 40-50 বছর বয়স হয়ে গেলে আর কি শেখাবো বলুন, তাও চেষ্টা থাকে। তো তাদের এই যে আপনার বাড়ি ওখানে করে ফেলেছেন, তার পাশে আশেপাশে পরিবেশটা ভালো না, তো আপনার কি করা উচিত? যে আপনি যখন বেরোবেন আপনার যেন মান সম্মানটা থাকে, কেউ যেন চিৎকার চেঁচামেচি করে বেফাস কথাবার্তা না বলে, যেটা আপনার কোথায় লাগে, শিক্ষাগত যোগ্যতার মান বৃদ্ধিতে জ্ঞানের মধ্যে একটা ধাক্কা লাগে, তখন মনে হয় আমি কোথায় বাড়ি করে ফেলেছি। সেক্ষেত্রে আমার করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে একটাই, সেম ভোজপাতা কিনে নিয়ে আসবেন। যেটা বলি ভালো করে শুনুন, একটা ভোজপাতা দেখুন কত কাজে দেয়। সেম ভোজপাতা কিনে নিয়ে এলেন, ভোজপাতার মধ্যে লাল কালি দিয়ে যাদের নামগুলো লিখবেন, সামান্য একটু সন্দক লবণ দেবেন, দিয়ে হলুদ সুতো দিয়ে মুড়বেন, মুড়ে অন্তত মাটির তলায় এতটা গর্ত করে পুঁতে চাপা দিয়ে দেবেন। দেখুন সবাই শান্ত থাকবে, ওরাও শান্ত, আপনিও খুশি, তারাও খুশি। তৃতীয় একটা টোটকায় আসছি। একটা কথা বলে রাখি, টোটকা কিন্তু এক টোটকা বারবার করবেন না, তাহলে কিন্তু ওটা কাজ করবে না। আর এইসব টোটকাগুলো ওই যে বললাম, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঈশ্বরের পথের প্রতীক হলে ট্রাই করতে পারেন, করতেই হবে এর কোনো মানে নেই, চেষ্টা করতে পারেন, দেখতে পারেন। বাড়িতে কাউকে আপনি হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, বা কেউ বাড়ি থেকে চলে গেছে তাকে ফিরিয়ে আনা যাচ্ছে না। একটা টাইম ছিল আমার, একটা টাইম গেছে আমি করতাম পুজো, বাড়ি থেকে কেউ পালিয়ে চলে গেছে, দীর্ঘদিন হয়ে গেছে, যখন আমার কাছে আসতো যে দাদা কি করা যায়, তখন আমার কাছে একটা দশমহাবিদ্যা অষ্টদশমহাবিদ্যা পুজোগুলো করি, তো তার একটা একটা সাবজেক্ট আছে। আর কিছু ইসলামী ভাইদেরও পুজো আমি কিছু যেগুলো জানি, যে কাজগুলো তদবির সেগুলো জানি, সেগুলো করি। তো সেক্ষেত্রে আমার কাছে মোক্ষম মোক্ষম জিনিস ছিল যেগুলো শুনলে অনেক লোক পালিয়ে যেত। ওই একটা বালতি আনাতাম, আর পুরোনো দিনে গ্রামে বলতাম, গ্রামগঞ্জে যেতাম, যে কুয়োতে জল নেই, গর্ত আছে, ওই বালতির মধ্যে কিছু কাজ করতাম, কিছু কাজ করে একটা কাগজে নামটা লিখে দিতাম খালি, আর ওদেরকে বলতাম দড়ি দিয়ে বালতিটা ফেলো, নিচের দিকে ফেলতে থাকো। যখন বালতিটি অন্ধকারে চলে যেত, যদি ওখান থেকে হাসির আওয়াজ আসে তাহলে সেই মানুষটি বেঁচে আছে, তাকে ফিরিয়ে আনা পসিবল। আর যদি কান্নার আওয়াজ আসে তাহলে সে আর বেঁচে নেই, তাকে ফিরিয়ে আনা যাবে না। এগুলো এর এই নমুনা অনেক হয়ে গেছে।
আমাদের পশ্চিমবঙ্গের প্রচুর মানুষ জানেন এগুলো অনেক পুরনো কাজ ছিল আমার। তো আমি যখন ছোট থেকে করতে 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 এখন আমার কাছে একটা সব কিছুর একটা চ্যালেঞ্জের মোকাবিলা করে চলি। কীরকম বলুন তো, কেন আপনি এই প্রবলেমে ফেস করবেন যদি আপনাকে রিকভার করা যায়? কেন কাজ করবেন না দেবদেবীর পুজো? ওনার করছে তো আপনার করবে না কেন, ওনার করছে তো আপনার করবে না কেন? আরে করতে বাধ্য। এই জায়গাটা সচ্চা আছে না, যার জন্য পুজোটাও সচ্চা হয়, ওই জন্য জিনিসটাও কাজটা করে ভালো। তো এই যে টোটকাটা করলেন তাতে কি হলো, এই ফিরিয়ে আনার ব্যাপারটা, ধরুন বাড়ি থেকে চলে গেছে, আসছে না বা হারিয়ে গেছে, তার কোনো জামা কাপড় বাড়িতে আছে? শনিবার মঙ্গলবার করে জামা কাপড়টা একটুখানি রোদের মধ্যে রেখে দিন, তারপরে একবার ধূপকাঠি ধরিয়ে 17 বার বাঁদিক থেকে ঘোরাবেন, ঘুরিয়ে একটা মাটির ঘটের মধ্যে জামা কাপড় ঢুকিয়ে দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে কোনো গাছের পাশে এত এক হাত গর্ত করে পুঁতে দিন। বাড়ি থেকে না বলে পালিয়ে গেলে ঠিক চলে আসবে, কোনো চিন্তা নেই। খুশি তো আপনারা পেয়েছেন তো আজকে টোটকা অনেকগুলো। এবার আমি আসি একটু তন্ত্রবিদ্যার কথায়। ভালো বিদ্যা, মহাবিদ্যা। তন্ত্রের গুরুকে দেবাদিদেব মহাদেব। তন্ত্রটা কি জন্য অ্যাপ্লিকেশন করা হয়? অ্যাকচুয়াল তন্ত্র মানে কোনো কিন্তু কথা না, তন্ত্র মানে তনু, একে অপরকে যে ত্রাণ করে তাকে তান্ত্রিক বলা চলে। এছাড়া কিন্তু তান্ত্রিকের কোনো কথা ডেফিনেশন আমি আগেও বলেছি, এখনও বলছি, পূজারই বলতে পারেন, যে পুজো জানে সেই তান্ত্রিক হতে পারে। তান্ত্রিক মানে এটা না যে উল্টো কাঠকে আগুন লাগিয়ে হোম করা তাকে তান্ত্রিক বলা চলে, এটা নয়। যে শ্মশানে যেদিকে তার বাড়ি উল্টো দিকে হেঁটে যাওয়া চলে যাওয়া সেটা তান্ত্রিক বলে, তা নয়। তান্ত্রিক হওয়া মানে <laughs> পুজোটা নখদর্পণে একদম হাতের কন্ট্রোলে আনতে হবে। দেবাদিদেব মহাদেব থেকে আরম্ভ করে রুদ্রাভিষেক, শাক্তাভিষেক, পীঠন্যাস, অঙ্গন্যাস, করাঙ্গন্যাস, তারপর মাকে ডাকা, এইভাবে ডাকা, আবাহন করা, এইভাবে ডাকা, এগুলো হাতগুলো ক্লিয়ার রাখতে হবে, এগুলো ঝটাঝট করতে হবে, সেগুলো টাইম অনুসারে করতে হয়। সারা অঙ্গ করা, শরীরটাকে নিয়ে ন্যাসগুলো করা, নিজের আত্মতুষ্টি মানে আত্মশুদ্ধি না করলে জানি না বাবা সে পুজোর কোনো ফল হয় কিনা। ওই যে একটাই কথা বললাম, কলিযুগ, ঘোর কলিযুগ, কলিযুগে ওটাই বেশিভাবে হাসবে, খেলবে, প্রমাণ পাবে যেটা মিথ্যে হবে। কিন্তু এটা কিন্তু একটা সাবজেক্টে আমি কল্পতরু কামধেনু গ্রন্থ বলে একটা বইতে পড়েছি যে কলিযুগে এগুলো নাকি বেশি মান্যতা পাবে। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, যত এগুলো মান্যতা পাক তার মধ্যে ভালো জিনিস না থাকলে সমাজ চলবে না, ভালো জিনিস না থাকলে হয় না। ভালো পূজারি বা ভালো কাজের লোক, ভালো তন্ত্রবিদ্যা জানা লোক আছে বলেই কিন্তু আজকাল কাজগুলো হচ্ছে। সমাজে 5টা ভালো লোক বা দুটো হলেও ভালো লোক আছে বলে কিন্তু সমাজটা চলছে। 10টা স্কুল টিচারের মধ্যে 4টে স্কুল টিচার ভালো আছে বলে আজকে স্কুলগুলো চলছে। 10টা ডাক্তারের মধ্যে 6টা ডাক্তার ভালো আছে বলে আজকে ডাক্তারি প্রফেশনটা চলছে।
সবাই কি খারাপ? নিশ্চয়ই নয়। ভালো আর মন্দ, নেগেটিভ আর পজিটিভ দুটো যতক্ষণ না এক জায়গায় হয় ততক্ষণ কিন্তু স্পার্কিং লাইটটা দেখা যায় না। সুতরাং খারাপ ভালো মন্দ দুটো মিলিয়েই থাকতে হয়, যেমন রামায়ণ মহাভারত, তেমন কোরআন আর বাইবেল সেম। তো এই যে পুজো, এই যে কাজ, এইগুলো যদি বলতে হয় তাহলে আপনাকে প্রথম শুরু করতে হয় দেবী কোথা থেকে? দেবী সতীর্থ নীলাচল বাসিনী দেবী কামরূপ কামাখ্যা। ইনার এখান থেকে কি করে পুজো সাধনা করে, কি করে মানুষ করে, কি করে দাঁড়ায়, কিভাবে কি হয়, এটা জানা অতীব দুরূহ। তবে একটা কথা বলতে পারি, যোনিপীঠ হচ্ছে তন্ত্রের উত্থান পীঠ। বলে না মাধ্যমিক পাশ না করলে উচ্চ মাধ্যমিকে যাওয়া যায় না। সুতরাং এই কামাখ্যা তীর্থ মায়ের যদি আশীর্বাদ প্রাপ্ত না হওয়া যায় তাহলে কিন্তু উচ্চ পূজাতে যেতে পারবে না। সেকেন্ড, আবার কিছু কিছু জিনিস আপনারা ভাবুন, আমি বোঝাই আপনাদেরকে, মানে আমার কাছে এত ইন্টারেস্টিং লাগে। আমাদের তন্ত্রবিদ্যার মধ্যে মাকে ভোগ দেওয়া কিন্তু মাছ মাংস সব দিয়ে ভোগ দেওয়া হয়, ঠিক তো? 51 পীঠের এক পীঠ, যেমন 51 পীঠে 51টা শক্তিপীঠ, শক্তিপীঠের একটা পীঠ আছে কিন্তু পুরীতে, শক্তিপীঠের একটা পীঠ আছে পুরীতে। এবার কি সুন্দর মজাটা দেখুন, কামাখ্যা মাকে পুজো দিতে হলে দেবী লাল প্রশোভিতা সুসজ্জিতা সুরঙ্গিলা, একদম সুশোভিতা সুসজ্জিতা, লাল ফুল মানে আলতা সিঁদুর ঢেলে মাকে পুজো দেওয়া, ঠিক তেমনই আমরা বাবাকে ঢেলে পুজো দেওয়া। কেন? মায়ের হাজবেন্ড। কি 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 শাস্ত্রে কি বলা হয়েছে? উমানন্দ ভৈরব, ননভেজ পুজো। তার মানে ভৈরব বলতে গেলে নামে ভাগ হয়েছে, দেবতাটা তো একই, দেবাদিদেব মহাদেব। দেবীর 51টা খণ্ড হয়ে 51 পীঠ হয়েছে। দেবী আদ্যাশক্তি মহামা পার্বতী তো একজনই, সতী, সরি পার্বতী না সতী, সতী তো একজনই, দক্ষ রাজার মেয়ে। ঠিক সেই জায়গায় 51 পীঠের আরেকটা জায়গা হচ্ছে পুরীধাম। আমরা যাচ্ছি প্রভু বিষ্ণুর দর্শন করতে, শ্রী জগন্নাথের দর্শন করতে। পাল্টা একটু ঘুরে তাকান তো, দেবী জগন্নাথটা কে? জগন্নাথ কিন্তু মায়ের এক ভৈরব। কোন মায়ের ভৈরব? আদ্যাস্তোত্রম পাঠ করেন, দেখেছেন লেখা আছে কখনো বিমলা পুরুষোত্তমে? পুরুষোত্তমটা কোথায়? শ্রী শ্রী পুরীধাম। তার মধ্যে কিন্তু শক্তিপীঠ একটা কিন্তু বিরাজমান হচ্ছে দেবী বিমলার মন্দির।
তন্ত্রের একটা ভয়ঙ্কর জায়গা। আমি প্রত্যেকটা অঙ্গ অঙ্গে গিয়ে পুজো করে এসেছি। তো আমি আজও আপনাদেরকে একটা জায়গার কথা বলবো যেখানে আমি গেছি, মানে পুরীতে গিয়েও ম্যাক্সিমাম হোটেলের বড় বড় হোটেলগুলো ছিল, তাদের কিছু মালিক এক হয়ে গিয়ে আমাকে বলেছিল, দাদা আপনি আমাদেরকে এই জায়গার এই কাজটা করে দিন, আপনারা একটু আমাদের যেন হোটেলগুলো ঠিকঠাক চলে। যার জন্য অনেক সমুদ্র মন্থর, অনেক সমুদ্রের তটে অনেক বড় বড় হোটেল রয়েছে। তো আমি জায়গা খুঁজে বের করেছিলাম যে আমি উগ্র তারাতে গিয়ে পুজো করব। একটা আশ্চর্যজনক জায়গা, মানে ভাবলেও একটু চিন্তা লাগে। জঙ্গলের ভেতর দিয়ে পুরী থেকে 3 ঘন্টা মতো যেতে লাগে, 2.5 ঘন্টা 3 ঘন্টা। একটা জঙ্গলের কাছে কি গাড়িটা থামাতে হয়। ইট ভাটা দেখেছেন? ইটের ভাটা, যেখানে ইট তৈরি হয়, ব্রিক্স তৈরি হয়, উঁচুতে উঠতে হয় না? ঠিক ওরকম উঁচুতে উঠতে হবে। উঁচুতে উঠলে তারপর দেখা যায় মাঝখানে নিচুতে মায়ের মন্দিরটা। এই এরম এইভাবে উঠতে হবে, এইভাবে নামতে হবে, নিচে মন্দির। ভাবুন, আর ওপর দিয়ে চারিদিকে জঙ্গল আর জঙ্গল। সে হচ্ছে উগ্রতারা। সেখানে সহজে কোনো কেউ যায় না। ওখানকার কিছু স্থানীয় বাসিন্দা, কিছু পুরোহিত আছেন, তারা পুজো টুজো দেন। আর ওই জঙ্গলের পাশে দু চারটে দোকান আছে, ব্যাস এই অবধি। তা আমি যাকে নিয়ে গেছিলাম বলে, উড়িয়ে বাবা, এখানে আমরা এই দুপুরবেলা একটা লোকজন নেই, দাদা আপনি করুন, আমরা ওপরে আছি, আপনি নিচে একা করুন বসে বসে। আমার তো ভয় ডর লাগে না, কেন লাগে না আমি জানি না, আমার লাগা উচিত ছিল। অনায়াসে বসে দেবী তারার ওখানে উগ্র তারায় বসে কিছু তন্ত্রের পুজো কিছু করেছিলাম, হোটেলের মালিকদের দিয়েছিলাম, তারা অনেক শান্তিতে ভালো আছে। তাহলে মা তো বৈষ্ণবী, তাহলে শক্তিপীঠে সংস্থিতা বিরাজিতা কিভাবে? তাহলে মা কিভাবে বসে আছেন বিমলায় পুরুষোত্তমে, যেখানে পেঁয়াজ রসুন চলে না? এটাই হচ্ছে ভবিতব্য, যে মানো তো শিব, না মানো তো পাথর। একটা কথাই বলে না, মানলে শিব, না মানলে পাথর। এটাই ভবিতব্য। আর এটাও ভবিতব্য যে গঙ্গোত্রী থেকে গঙ্গাজল প্রবাহিত হবে, কলকাতা হাওড়া এসে শেষ হবে, ডায়মন্ড হারবারে শেষ হবে না। আর এটাই ভবিতব্য যে গঙ্গাকে উল্টো ব্যাক করিয়ে দিয়ে পাঠানো যাবে না, মা বিমলাকে ওখান থেকে তুলে দিয়ে উগ্র তারাতে বসানো যাবে না, আর প্রভু জগন্নাথকে ওখান থেকে সরিয়ে নিয়ে হাওড়া ব্রিজের পাশে রাখা যাবে না। প্রভু ওখানে আছেন, ওখানেই থাকবেন। কোটি মানুষ তার দর্শনে পাগল, কেন? প্রভুর আশীর্বাদ প্রাপ্ত হওয়ার জন্য। ঠিক যারা যাচ্ছেন তাদেরকে মা বিমলা দর্শন করতেই হয়। আর মজাটা কোথায়, এখানেই আমি বলি, দেখুন দেব দেবীদের এই যে পড়াশোনাগুলো বই শাস্ত্র পড়লে কি হয়, প্রথম হচ্ছে দেবী পীঠে গেলে তাকে বলে যে ভৈরব দর্শন করা একান্ত কর্তব্য। যেমন কামাখ্যায় গেলে উমানন্দ ভৈরব, কালীঘাটে গেলে নকুলেশ্বর ভৈরব। কিন্তু এখানে দেখুন মায়ের দর্শনে যাচ্ছে না কেউ, যাচ্ছে প্রভুর দর্শনে। প্রভুর দর্শন করতে গিয়ে ফেরার পথে মায়ের দর্শন হয়ে যায়। এই যে পলিটিক্সটা না এনাদের, এটা আমাদের বোঝার বাইরে। তার কারণ হচ্ছে এই জন্যই এনারা সুপার ন্যাচারাল পাওয়ারের ওপরে চলে গেছে একদম, ব্রহ্মাণ্ডটাকে এরা ধরে রেখেছে স্থিতি। কারণ এটা যে বুঝে গেছে সে চলে গেছে ওপরে।
ঠিক তেমনই এই যে কামাখ্যা ধামে যখন পুজো করি তখন তো কারোর প্রচণ্ড শত্রুতা বেড়ে গেছে, মানে একদম কোর্টে মামলা চলছে, কোনো মতে হচ্ছে না। কয়েকশো মামলার পুজো আমি করেছি, দেবী বগলা পুজো, ধূমাবতী পুজো, ছিন্নমস্তা পুজো। একটু দেখে নিতে হয় কোন পুজোটা করা ওনার পক্ষে বেটার, সেই কাজগুলো। ওই যে কামাখ্যা মন্দিরে সব সকাল থেকে বিকাল অবধি অনেক নতুন জন যায়, আমরা তো ওখানে সকালবেলা চায়ের দোকানটায় বসি একটু চা খাই, তো এসে আমাদেরকে জিজ্ঞেস করে, বলতে পারেন দাদা ভালো তান্ত্রিক কোথায় পাবো? আমরা দুজন চারজন বসে থাকি, বসে আমরা কথা বলি, চুপ হয়ে যাই, কে জানে বাবা কোথায় পাবো, বলতে পারবো। এবার আরও কিছু লোককে জিজ্ঞেস করলে তারা বলবে আমরা জানি না, কারণ তারা দোকানদারি করবে না, এইসব তান্ত্রিকের খবর দিতে থাকবে। চাচা আপন প্রাণ বাঁচা। এইবার পড়লো কার কাছে? কিছু একটা অসাধু লোকের কাছে গিয়ে বললো কি একটা কালো পোশাক পরে বসে রয়েছে, হয়তো দেখা যাচ্ছে ওই তখন একটু হেঁটে চলে বেড়াচ্ছে, তার এক ঘন্টাকে ভিক্ষা করছিল। তাকে গিয়ে বল তান্ত্রিক কোথায় পাওয়া যাবে? ও তখন বড় বড় চোখ করে একটু ভয় দেখিয়ে দিল, হয়ে গেল ব্যাস, ও এই তান্ত্রিক। এবার যা পাইলো 200-100 টাকা পেলো তান্ত্রিক, সে পেলো তো সব করে দেবো বলে একটা মায়ের ফুল দিয়ে দিল, যাও, ফিরে চলে এলো। তার মানে কি, তার ডেস্টিনিতে মা কামাখ্যা যতটা লিখেছেন তার এক কাঠি ওপরে তার যাওয়ার ক্ষমতা নেই। আপনার যদি হাজার ইচ্ছা থাকে যে আপনি কামাখ্যা যাবেন, আপনি যেতে পারবেন না। আপনার যদি হাজার ইচ্ছা থাকে debasish মুখার্জির সঙ্গে দেখা করবেন, কোনোদিন করতে পারবেন না। যতক্ষণ না আপনাকে তা আপনার কপালে সে লিখে দিয়েছে আমার সাথে দেখা হওয়ার, ততদিন আপনার হতে পারে না। আপনি ট্রাই করুন, আজকে থেকে ট্রাই করে যান। আমাকে এসে বলতে আপনি বাধ্য যে আমি বেরোনোর পথে একটা না একটা বাধা এসেছে। আর আমার কপালে যদি না উনি লিখে দেন যে আপনার সঙ্গে দেখা না হয়ে আমার মুক্তি নেই, তাহলে আজ না হোক কাল না হোক পরশু হলেও কোনো দেশের কোনো চার রাস্তার মুখে হলে আপনার সাথে আমার দেখা হবে, আপনার সাথে দেখা করে আপনার কথা শুনে তবেই আমাকে মরতে হবে। এই সব সিস্টেম ওনার তৈরি করা, হ্যান্ডেলটা শুধু ধরে রেখেছেন উনি, বাদবাকি ছাতার যত তার কাঠি সব কিন্তু জুড়ে রেখেছেন উনি। কার সাথে কার জোড়া, ঠিক ছাতাটা খুললে ভেতরটা যেমন দেখা যায় না, এর সঙ্গে ও জোড়া, ওর সঙ্গে ও জোড়া, ওর সঙ্গে ও জোড়া, এই জোড়াটা উনিই জুড়ে রেখেছেন। শুধু হ্যান্ডেলটা আমাদের হাতে রয়েছে। আর যখন ছাতা উড়ে আমরাও উড়ি, ছাতা ভাঙে আমরাও ভাঙে দৌড়াই, এই অবস্থা আমাদের। সতীর্থ দেবী কামাখ্যা ধামে যে তন্ত্রের পুজোগুলো হয়, মানে আমি যখন পুজো করেছিলাম, মানে প্রথম ফার্স্ট যখন তন্ত্রের পুজোটা আমি করি, মানে একা যখন কোনো মানুষের পুজোটা করি, তখন আমার বয়স হবে 15 কি 16, তখন সেলফ আমি তখন একা যন্ত্র তৈরি হাত দিয়েছি পুজোতে। তা এখনও যারা কামাখ্যায় যাতায়াত করেন তারা কিন্তু এখনও কোটিলিঙ্গ নিচে যেটা আছে সেখানে যায় না, একদম নিচে, মানে ওপরে মা বসে আছে, নিচে সিঁড়ি নিচে একদম নিচে ব্রহ্মপুত্র নদ, সেখানে একটা ছোট টিনের ঘর আছে। নেহাল বাবা ওখানে সাধনা করেছিলেন, স্বামী সত্যানন্দগিরি সাধনা করেছিলেন, মৌনী বাবা করেছিলেন, প্লাস আপনাদের ক্ষুদ্র একজন debasish মুখার্জি ওখানে দীর্ঘ চারটে চারটে বছর কাটিয়েছিলেন। না কাটিয়েছিলেন না, আমি তো কাটিয়েছি, এখনো ছিলেন হয়নি, যেদিন হব সেদিনকে বলবেন না, debasish দাও কাটিয়েছিলেন। তো পুজোর এই যে কানের মধ্যে কোনো লোককে ডিস্টার্ব করবে না, কেউ বলবে না। অনেকে আছে না খুঁতখুঁতে বাতিকের, debasish দা আমার পুজোটা হচ্ছে তো, debasish দা আমার পুজোটা হবে তো, debasish দা আমার পুজোটা হবে তো, এই যে বিরক্তিকর ব্যাপার, এই জন্য আমি ম্যাক্সিমাম লোকের পুজো ছেড়ে দিই, কেন আর ভালো লাগে না। ওই যে দল নিয়ে টেনে নিয়ে চলে যাওয়া, চলো হে সদল বলে চলো, মহাপীঠ তারাপীঠ। আরে বাবা, তারাপীঠ তো আমিও চিনি, আপনিও চেনেন, সঙ্গে টেনে নিয়ে আমি কি দেখাবো? এসো, আমি সব থেকে বর্ষীয়মান পুজো করতে পারি, আমার পুজো তুমি দেখো। I don't like this. তার কারণ হচ্ছে পুজো একটা অন্য সাবজেক্ট, একটা গূঢ় তন্ত্র গুহ্য বিদ্যা, যে বিদ্যাটা আপনাদেরকে দেখানোর নয়। কেন আপনারা হাসতে খেলতে চাকরি করছেন, সংসার করছেন, শান্তিতে আছেন, এটার জন্যই পুজোটা শেখা, যাতে আপনারা সেটা বজায় থাকে। পুজোটা এটার জন্য শেখা না যে সেটাকে সমূলে বিনাশ করা। আমার আজকে যা বয়স আছে তার থেকে বড় অঙ্কের একটা কথা বলি, বহু বড় বড় বর্তমান যুগের বহু বড় বড় সাধক সম্প্রদায় হয়ে দাঁড়িয়েছে কিছু কিছু মানুষ, যারা গৃহিণী ঘরেদের তারা মন্ত্রে দীক্ষা দিয়ে দিচ্ছে। কখনো যারা দিচ্ছেন তারা কখনো ভেবেছেন? আর যারা নিচ্ছেন তাদেরকে বারবার বারণ করি, কেন তারা মন্ত্রে দীক্ষিত হচ্ছেন? কেন সুন্দর সত্যম শিবম সুন্দরমের ঘরটার জায়গায় সুন্দরভাবে আপনি নিয়ে চলে যাচ্ছেন, সেই মহা শ্মশান ডেকে নিয়ে আসছেন? আরে দীক্ষা নেবার জরুরি, দীক্ষা নিতে হয়। দীক্ষা না নিলে পাথরে বীজ পুঁতলে যদি ফলের আশা যেমন করা যায় না, তেমনই দেবদেবীকে পুজো দিলে কোনো ফলের আশা করা যায় না, এটা ঠিক। তার মানে এটা নাকি ছিন্নমস্তা মন্ত্রে, চামুণ্ডা মন্ত্রে, তারা মন্ত্রে দীক্ষা নিতে হবে। It is not fair. যতক্ষণ দীক্ষা হচ্ছে না বাড়িতে পারদ শিবলিঙ্গ বসিয়ে পুজো দিন। আর দীক্ষা আপনাকে কেউ দিতে পারে না এইভাবে। দীক্ষার সময় হবে, আপনার কপালে অটোমেটিক্যালি গুরুদর্শন হবে। এই দীক্ষা বলে কয়ে হয় না, ফ্রেন্ডশিপ করে দীক্ষা হয় না। পুজো শিক্ষা অত সস্তা নয়। 2 মাস 4 মাস 6 মাসের মধ্যে গেলাম এলাম গেলাম এলাম পুজো শিখে ফেললাম, এত সস্তা নয়। 2 বছর ঘুরুন আগে। আমি বহু বছর ঘুরেছি বড় বড় সাধকের সাথে। 2 মাস 6 মাস 8 মাসের মধ্যে যে একদম সম্পূর্ণ হয়ে বা অত সস্তা না, এ শেখার অন্য জিনিস। আরে আপনার ভেতরে কতটা পার্টস আছে সেটাকে বাজিয়ে নেয় না। আমার ভেতরে কতটা পার্টস ছিল আমাকে অনেক বড় বড় সাধকরা বাজিয়েছিলেন, অনেক বাজে ব্যবহার করেছেন আমার সাথে, কিন্তু আমি ভুলেই হেসে ফেলেছিলাম। বাজায় বাজায়, আমি বলছি বাজায়। সুতরাং এবার আমরা যখন চায়ের দোকানে বসে জানি না, কিন্তু আমরা যখন পুজো করি তখন আমাদের টাইমিং সেট থাকে রাত্রিবেলা 9টার সময় ধূমাবতী মন্দিরে। 6টার পর মা কামাখ্যা ধামটা পুরো ফাঁকা হয়ে যায়, একদম একদম ফাঁকা, হাই সিকিউরিটি জোন হয়ে যায়। কেন যে বড় বড় কুকুরগুলো বসে থাকে সিঁড়ির মধ্যে, ওটা হচ্ছে হাই সিকিউরিটি জোন। বেশি দৌড়াদৌড়ি করলে ঘ্যাক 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 করে চিৎকার করবে। মায়ের মন্দিরের পাশে, পাঁচিলের পাশে কামাখ্যা দেবতার আশ্রম, তার পাশ দিয়ে সিঁড়ি দিয়ে নেমে ধূমাবতী মন্দির।
পুজোর সিস্টেম কত সুন্দর, আপনি ভাবলে অবাক হয়ে যাবেন। পুজোর কত সুন্দর পুজো, কিভাবে কাজ হয়। হয়তো আমি মায়ের পুজোটা বা অঙ্গন্যাসটা করছি, একটা থালায় গোটা 11 রকম ফল ভর্তি থাকবে, শাখা পলা নোয়া, মায়ের সাজ, শাড়ি, বাবার পোশাক, সব পোশাক আশাক, তারপরে সাকি। সাকি মানে কি বলুন? অসমিয়া ভাষা প্রদীপকে সাকি বলে। সাকি পোলতে যে সর্ষের তেলটা বা যে তেলটা দিয়ে আমি প্রদীপটা জ্বালাবো, যে ঘিটা দিয়ে জ্বালাবো, তার সুন্দর প্যাকেট, একটা পুজোর জন্য যতটা দরকার সমস্ত সে প্যাকেট সুন্দরভাবে ছাড়িয়ে সঙ্গে সঙ্গে জ্বালিয়ে মাকে আরতি করা। নিচে আরতি করছে, ওপরে একজন হোম করছে, একজন চলছে, পরপর একে অপরকে ঘিরে চলছে। একটা পুজো এর সারাউন্ডিং ঘিরে চলছে। সেই পুজোর ফল হবে না? কি বলতে চান আপনারা বলুন তো? হবে না? 100% হবে। আজকে এতগুলো বই লিখেছি পুজোর, কীভাবে পুজো করবেন, নিজের পুজো নিজে শিখুন। এবার তো পড়ুন বইগুলো। বাস্তুদোষ কীভাবে খণ্ডন করবেন, তুকতাকে জাগ্রত টোনা টোটকা টিপস, লাল কিতাব, শত্রু পরাজয়, ঘরে বসে গৃহিণীদের টোটকা, কোনটা করলে ভালো সংসার থাকবে, আয় বৃদ্ধি করবেন কি করে, বইগুলো পড়ুন। বাড়িতে বসান পারদের শিবলিঙ্গ, বাড়িতে বসান অ্যান্টিক পিরামিড, বাড়িতে বসান। আমি তো বলছি আপনাদেরকে, একটা লোকের গলা কাটা যাবে না আমার কাছে, ভয় নেই। আর এই পুজো তাদেরই কাজ হবে না যাদের মনে মধ্যে মানে কনফিউশন থাকবে। একটা কথা বলে রাখি, তারা যারা আমার কাছে মনে করছেন যে আমি debasish দার কাছে গেলেই যে debasish দা কিছু করে দিলে এক মাসের দেড় মাসের মধ্যে ধুমাধম রেজাল্ট আসবে, আমি অনুরোধ করবো তারা আমার কাছে আসবেন না। কেন? এরকম কোনো বিদ্যা আমার কাছে নেই। অন্যত্র যান, হয়তো যেখানে আছে সেখান থেকে আপনারা করে নিতে পারেন। আমার কাছে স্বাভাবিকভাবে আসুন, যেটা আমি পারবো পারবো, যেটা পারবো না পারবো না। I have no black magic, আমার কাছে কোনো কালো জাদু নেই। রাস্তায় চলতে চলতে অনেক দোকানে হোর্ডিংয়ে দেখা যায় কালো জাদুর বাদশাহ, রাজা, হিরে, চাকর বাকর এসব লেখা থাকে, কিন্তু আমি জানি না। সুতরাং ডেস্টিনি ক্যানট বি চেঞ্জ, ভাগ্যের চাকা কিন্তু 100% পরিবর্তন আমি করতে পারিনি, কারণ পারি না, আমি পারি না, পারলেও পারি না। তার কারণ হচ্ছে কি, উনি বসে আছেন না, উনি তো তৈরি করে পাঠিয়েছেন, উনি পাঠিয়েছেন তবেই তো আপনি আমার কাছে এসেছেন, তাহলে আসতেন কেন? তো চেষ্টা করি কি করে আপনার ভালো কাটবে, কি করে ভালো যাবে। আমি এটা চেষ্টা করি যাতে আপনাদের তারামন্ত্র থেকে কী করে বিব্রত রাখা যায়, আমি আবার এই তারামন্ত্র থেকে দূরে সরিয়ে রাখা যায়। আবার আমি এটা চেষ্টা করি কি করে মা তারার প্রতি আপনাদের ভক্তিটা আনা যায়। আমি এটা চেষ্টা করি কি করে চামুণ্ডা মন্ত্র থেকে দীক্ষা থেকে আপনাকে সরিয়ে রাখা যায়। আবার এটা আমি চেষ্টা করি মা চামুণ্ডাকে ভক্তি সহকারে কী করে আপনারা প্রণাম করবেন। সব চেষ্টা করি, ফল হবেই, হতে বাধ্য। কিন্তু ওই দয়া করে এতগুলো পাথর স্টোন ফোন পড়ে নিজের এটাকে নষ্ট করবেন না প্লিজ।
আমার এই কথাগুলো একটুখানি ভাববেন, একটু চিন্তা করবেন। আমি জানি অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। যাদের ভালো লাগছে না তারাও মাফ করবেন আমাকে, আর যাদের ভালো লেগেছে তাদের কোনো কথাই নেই। সুতরাং অনুষ্ঠানটা কেমন লাগে বা কেমন লাগে সেগুলো যখন আপনারা এসে জানিয়ে যান বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্টে, ভালো লাগে শুনতে। আর যারা যারা কিনতে চাইছেন, দেখুন সব চারটে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যাচ্ছে, সমস্ত জিনিস যেগুলো দেখানো হচ্ছে, যেসব জিনিসগুলো বিক্রি হয় এখানে, যেগুলো ঘরের জন্য, বাস্তুর জন্য, পুজোর জন্য, এই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা করবেন। কোরিয়ার সার্ভিস চার্জ এক্সট্রা দিতে হবে, একটু ফোন করে নেবেন কত টাকা জমা করতে হবে, কত কোরিয়ার চার্জ। এক নম্বর। যারা এসে কিনতে চাইছেন সরাসরি আসবেন, প্রত্যেক দিন খোলা 10:30 থেকে 11টা 7টা অবধি, এসে দেখে কিনে নিয়ে যান। যারা আমার সঙ্গে দেখা করবেন, মঙ্গলবার করে এখন বসি, যদি কলকাতায় থাকি আমি, এক মাস আগে নাম লেখাবেন। নাম লেখানো মানে দেখা হলো না, যেদিন আসছেন সেদিনকে 10:30 থেকে 12:30টার মধ্যে ঢুকবেন। যিনি 10:30টায় আসছেন 1 নম্বর পাবেন, 10:40-এ 2 নম্বর, 10:45-এ 3 নম্বর, এভাবে 12:31-এর পর থেকে কোনো নাম লেখানো হয় না। মেন মানসিক প্রিপারেশান নিয়ে আসবেন যে ট্রাফিক জ্যাম হয়ে গেছিলো, রাস্তা চিনতে পারিনি, আগের দিন 10 বার ফোন করে পুরো ম্যাপটা নিয়ে নিন, একদম শোভাবাজার মেন সেন্ট্রাল রুমের উপরে। সুতরাং ভালো থাকতে হবে, এর জন্য অনেক রাস্তা আছে, ভয় পাওয়ার কিছু নেই। সবাই ভালো থাকুন, ভালো থাকবেন, এটা আশা করে আমি কিন্তু আজ অনুষ্ঠান শেষ করছি। তার কারণ হচ্ছে যে আগামী অনুষ্ঠানে যে আবার দেখা করতে হবে, তবে আজ আসছি। নমস্কার।